আজকের ক্লাসে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কোথায় গুন্না হবে এবং কোথায় কোয়ালিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, তাহলেই পবিত্র কুরআন সঠিকভাবে শিখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাআসাল, ফাবাআসাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লহু, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। লহু গুরাবাই, এখানে ঈদগামে বা গুন্না, এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসবে এবং এই চারটি অক্ষরের উপরে তাসদিদ আসবে। এখানে দেখেন দুই যাওয়ার পাশে এই দেখেন ইয়া, এখানে দেখেন দুই যাওয়ার পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। গুরাবাই, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়াব, এখানে কলকলা হবে। ইয়াব হাসু, ইয়াব, এই দেখেন কলকলা শব্দ পাঁচটি, এর উপরে সাকিন থাকলে হবে। যেরকম বায়ের উপরে সাকিন, এখানে দেখেন বায়ের উপরে সাকিন এবং কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই শিখে নিতে পারেন। তো ইয়াব হাসু, ইয়াব হাসু ফিল আরদি, ফিল আরদি লিইউরি, লিইউরি ইয়াহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। কাইফা, কাইফা ইউয়ারি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউয়ারি সাওআতা, সাওআতা আখি, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। অবশ্যই তিন আলিফ কেন টেনে পড়তে হবে, এখানে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিতে হয় এবং সাকিনের আগেকার অক্ষর যদি কোনো টান থাকে এক আলিফ, তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কলা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়া, এখানে খাড় যাওয়ার এক আছে, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। ইয়া ওয়াইলাতা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া ওয়াইলাতা, আজাজ, এখানে দেখেন জাজ তু, একটি বিষয় খেয়াল রাখবেন, এটা হচ্ছে যা উপর তালুর সঙ্গে মিললে তালুর সঙ্গে মিলবে, এটি ঝিনঝিনা, এরকম ঝিনঝিনা। তো কীভাবে এখানে আলিফকে হামজা পড়তে হয় এবং আইনকে আর আলিফকে একই পড়তে হবে না। এটি হচ্ছে আ, হামজা যাবার আ, আলিফকে হামজা কেন পড়ছি? আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, আর এটি আইন যাবার আ, মোটা করে গলা চিপে পড়বেন। আ জাজতু জাজতু জাজতু, অবশ্যই এটি ওপর তালুর সঙ্গে মিলিয়ে এই ঝিনঝিনা করে আওয়াজ করে ধরবেন। জাজতু আন আন আকুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিসলা মিসলা হ্যাজাল, এই লামের সঙ্গে মিলবে, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হ্যাজাল। গুরাবি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। গুরাবি ফাউয়ারিয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাউয়ারিয়া সাউআতা সাউআতা আখি, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। ফা আসবাহা ফা আসবাহা মিনান, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কেন হচ্ছে? এই যে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপর তাসদিদ থাকলেই হবে। যেরকম নুনের উপর তাসদিদ, এখানে দেখেন নুনের উপর তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। মিনান নাদিমিনা, তো এখানে না না বলে কিভাবে নাদিমিন, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। তো তিনটি অক্ষর আছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। এই দেখেন 1 2 3। তো কী কারণে পড়তে হচ্ছে এই বিষয়টি অবশ্যই জানতে পারলেন। যদি থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এবং এই সাকিনের আগেকার অক্ষরে যদি কোনো টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন বা আরজি হবে। তো কিভাবে মিনান নাদিমিন। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যদেরকে শেখার জন্য একটি শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।